নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর ভিডিওর প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ নতুন বউ শ্বশুরের কোলে উঠে পড়েছে আর শাশুড়ি উঠে পড়েছে বেটার কোলে, আর তারপরে উঠছে দাদার ঠাকুমা দাদার কোলে। তো এরপরে দেখো নতুন বউ যখনই এলো, আমরা প্ল্যান করেছিলাম যে জুতো দিয়ে প্রণাম করাবো, কিন্তু দাদার জন্য কিছুতেই করতে পারলাম না। আর কি করে যে বুঝে নিল কে জানি, হয়তো ফেসবুকের যুগ তো, তাই অনেক রকম ভিডিও দেখে যেরকম আমরা শিখেছি যে এরকম করে ঠোকানো যায়, তো দাদাও হয়তো বুঝে নিয়েছে যে ওখানের মধ্যে জুতোই থাকবে। তো যাই হোক, ওরা যখন ওখান থেকে এলো, ওদেরকে প্রত্যেকটা মন্দিরে প্রণামের জন্য নিয়ে যাচ্ছিলাম। আর আমাদের এখানে বলবো না, সব জায়গাতেই নতুন বর বউ যখনই আসবে সব মন্দিরে প্রণাম করবে, এটাই কিন্তু নিয়ম। তাই ওদেরকে নিয়ে চলে এলাম মা চণ্ডীর কাছে। আর এই মা চণ্ডী আমাদের কিন্তু খুব জাগ্রত, মানে কেউ যদি সৎ মনে কিছু চায় তাহলে মা চণ্ডী তাকে অবশ্যই দেবে, এটা আমাদের বিশ্বাস আর দিয়েওছে। যাই হোক, প্রণাম টনাম করার পর এবারে চলছে গাড়ির মধ্যে দুধ খাওয়ানো, মিষ্টি খাওয়ানো, এসবের নিয়ম। তো আমি গাড়ির উল্টো সাইডে আছি, তো তোমাদের একবার সামনে থেকে গাড়িটা পুরো দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো বিয়ের গেট, এটাও তোমরা দেখে নিলে। তো এদেরকে এসব মিষ্টি টিষ্টি খাওয়ানোর পর এরপরে নিয়ে যাওয়া হবে ছাদনাতলায়, মানে যেখানে দাদার গায়ে হলুদ হয়েছিল সেখানে। আর দাদার যেখানে বিয়ে হয়েছে, যেটা দাদাদের কুলদেবতা মা মহামায়া, ওই মন্দিরের সামনে, মানে দাদাদের সবাইকার যাদেরই বিয়ে হবে এই মন্দিরের সামনেই হয়। আর আমার যখন বিয়ে হয়েছিল ওটা কিন্তু আমাদের বাড়ির মধ্যেই হয়েছিল। আমাদের মা দুর্গা হচ্ছে কুলদেবতা, কিন্তু আমাদের মা দুর্গার সামনে কারোরই বিয়ে হয়নি কখনো, তাই আমারও হয়নি, আমাদের বাড়ির মধ্যেই বিয়ে হয়। যাই হোক, এবারে চলে এসেছে সেই মজার মুহূর্ত। কলসি ভর্তি জল বৌদিমণির কোমরে ধরিয়ে দিয়েছি আর বলেছি যতক্ষণ না তুই টাকা দিবি ততক্ষণ কিন্তু এই কলসি নামাবো না। আর দেখো বুঝতে পারছো আমি ওটা বলছি, তখন আমাকে বলছে কত টাকা নিবি বল। দিয়ে আমাদের টাকা চুক্তি হয়ে গেল, তারপর নামিয়েও দিয়েছি। এরপরে চলছে ওদের সিঁদুরদানের পালা। তো সিঁদুরদানের পর যে নিয়মটা আছে ওটাও ওরা করে নিচ্ছে। আর এখানেও একটা মজার জিনিস আছে, দাদা যে পাই দিয়ে ধানগুলো সরাচ্ছে ওই পাইটা দেবে ভাইয়ের হাতে। আর এখানে দাদার ভাই বলতে দাদার মাসিমণির ছেলে আছে। আর যখন দাদা পাইটা দেবে তখন তার ভাইকে বলতে হবে দাদা আমার বিয়ের জন্যও রেখো। কিন্তু ও এতটাই লাজুক যে আস্তে আস্তে বলছে, মানে যাতে কেউ না শুনতে পায়। কিন্তু আমরা বলছিলাম যে তুই এত আস্তে বললে শোনা যাচ্ছে না, তুই আরও জোরে জোরে বল যে দাদা আমার বিয়ের জন্য রেখো। আর সবাইকার হাসি দেখে বুঝতেই পারছো যে খুবই হাসির মুহূর্ত এটা, কারণ ভাই এতটাই লাজুক যে ওর মুখ থেকে এসব কথা শুনেই সবাইকার হাসি পেয়ে যাচ্ছে। আর বলেছি শেষের বারেরটা কিন্তু অনেক জোরে বলবি, আর তাই হলো, শেষের বারেরটা অনেক জোরে বললো। আর সবাইকার মুখের হাসি দেখে বুঝতেই পারছো যে কতটা জোরে বলেছে। তো যাই হোক, হাসাহাসি করতে করতে এই নিয়মটা শেষ হয়ে গেল। আর এরপরে পালা দাদার কাকু কাকিমার কোলে চাপা, মানে আমার ছোট মামা আর মামিমা। তো মামিমা এতটাই রোগা যে কোলে তুলতে পারছিল না, তাই আমাদের বৌদিমণি বলল না থাক থাক, তোমাকে কোলে তুলতে হবে না, তুমি আমার পাশে দাঁড়িয়েই ফটো তোলো। আর ওইদিকে বর চেপে গেছে মামার কোলে। এর পরের অংশটা দেখতে হলে পরের ভিডিওতে নজর রাখতে হবে। টাটা।